নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি France থেকে। আশা করি এই ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। আজ আমরা একটা ফেমাস ট্যুরিস্টের জায়গা ঘুরতে এসেছি। এই স্পটটার নাম হচ্ছে ক্রোকোডাইল ফাউন্টেন। ক্রোকোডাইল ফাউন্টেন মানে একটা ফোয়ারা আর একটা কুমির এক জায়গায় আছে। এই কুমির আর খেজুর গাছ হচ্ছে Nimes শহরের প্রতীক। রোমান ইতিহাস অনুযায়ী যখন রোমানরা ইজিপ্টের সঙ্গে যুদ্ধ করেছিল আর যখন রোমানরা জিতে গেছিল, তো ওরা ওদের পুরস্কার হিসেবে ওই দেশ থেকে, মানে ইজিপ্ট দেশ থেকে অনেকগুলো কুমির আর খেজুর এনেছিল। খেজুর এনে এইখানে বীজ লাগিয়ে খেজুর গাছ তৈরি করেছে। আর যেই মরা কুমিরগুলো এনেছিল এইভাবে, ওইগুলো নাকি আবার সিমেন্ট ওর ওপরে চাপিয়ে দিয়ে ওই কুমিরগুলো মানে সারা জীবনের জন্য সংরক্ষণ করা হয়েছে। এবার এই কথাটা কতটা সত্যি সেইটা ইতিহাস পড়লেই বোঝা যাবে। এই Nimes শহরটা France এর একটা খুব ছোট শহর। এইখানে ট্যুরিস্ট স্পট বলতে সেরকম কিছু নেই। এই পুরো জায়গাটাই আমার দেখে মনে হয় ট্যুরিস্ট স্পট। এই দেখুন রাস্তাতে টাইল বেছানো আছে, মনেই হচ্ছে না আমরা একটা সত্যিকারের কোথাও শহরে আছি, মনে হচ্ছে একটা বলিউড বা হলিউড ফিল্মের সেটে আছি। আর এই রাস্তাঘাটগুলো এত পরিষ্কার কী করে থাকে? ওই যে দেখুন হাইলাইটেড জ্যাকেট পরা ওই লোকটা, ওর কাজ হচ্ছে শুধুমাত্র কুকুরের পটি তুলে পরিষ্কার করা আর ওই জায়গাটাকে জল দিয়ে ধুইয়ে, কেমিক্যাল দিয়ে ধুইয়ে পরিষ্কার করে দেওয়া। এই লোকটাকে আমি দেখি সারা দিন, মানে কোথাও না কোথাও এই লোকটাকে আমি দেখতে পাই। ও ওর সাইকেল আর ওই তুলার ওইটা গ্রিপার বলে ওইটাকে, যেটা দিয়ে পটি পটি তুলে কাচরা তুলে, একটা ঝাড়ু নিয়ে ওই লোকটা সারা শহর ঘুরে বেড়ায় প্রতিদিন। কখনো অ্যাপার্টমেন্টের সামনে দেখি, কখনো কোনো দোকানের সামনে দেখি, কখনো কোনো ঝর্ণার সামনে দেখি। তো যাই হোক, এইটাও একটা কাজ হতে পারে। এইখানে এসে জানতে পারলাম যে কুকুরের পটি পরিষ্কার করাও একটা চাকরি। এইখানে গুনে গুনে হয়তো পাঁচ ছটা ট্যুরিস্ট স্পট আছে, তার মধ্যে আমাদের চারটে দেখা হয়ে গেছে আর দুটো তিনটা বাকি আছে, ওইটাই আজকে আমরা ঘুরতে যাচ্ছি। তো আমরা আরিনা ঘুরে নিয়েছি, সেইটা অন্য ব্লগে আছে, কারণ আরিনার ব্লগটা খুব বড় হয়ে গেছে। এবার ব্লগকে যদি আমি তিরিশ মিনিট করে দিই কেউ দেখবেই না, তাহলে আমার ব্লগটা বানিয়ে লাভটা কী হলো, তাই না? দু ঘন্টা আরিনা ঘুরে আমাদের সবারই খিদে পেয়ে গেছে আর জল তেষ্টা পেয়ে গেছে। খিদে থেকে জল তেষ্টাটা বেশি পেয়েছে। এইখানে এই যে রং বেরঙি সুন্দর দেখতে জিনিসগুলো দেখা যাচ্ছে, এইগুলোকে বলে স্লাশি। স্লাশিটা কি, বরফকে একেবারে মিহি করা বরফ এইখানে থাকে, তার মধ্যে আবার কিছু ফ্লেভার দিয়ে দেয়, কোনো সিরাপ দিয়ে দেয়, যেমন স্ট্রবেরি, স্ট্রবেরিকে ফ্রেঞ্চে বলে ফ্রেজ, আর কোকা কোলা ফ্লেভার আছে, তারপরে আবার ব্লু লেগুন ফ্লেভার, ওইটা শসার ফ্লেভার, আর তারপরে বাবল গাম, চুইং গামের ফ্লেভার। তো এইভাবে অনেকগুলো ফ্লেভার আছে। ওপরটা কি আছে যেন, ফ্র্যামবয়, ফ্র্যামবয় মানে রাসবেরি, সিট্রন মানে লেবু, মেন্থেল মানে পুদিনা পাতা, আর তার পাশে রাখা আছে পিচ অ্যাপ্রিকোট। এক কথায় বলা যায় নানান রকম ফ্লেভারের মিষ্টি বরফের জল। তার সাথে এখানে পাওয়া যাচ্ছে নানান রকম পিৎজা, আর পাউরুটির ওপরে চিজ দেয়া টাকো, রুটির ভেতরে মুড়ে দিলেই হয়ে যাবে টাকো আর কেসারিয়া। কিন্তু এখানের পিৎজা খেতে আমার একদম ভালো লাগে না। কি সসে যে কী যে দেয়, ওই সসটা কেমন একটা গন্ধ করে, আমার একটুও ভালো লাগে না এখানে পিৎজা খেতে। কিন্তু ওই টাকোটা খুব ভালো লাগে। রুটির ভেতরে আলু ভাজা, লেটাস পাতা, মাংস, সস দিয়ে ওইটাকে গ্রিল করে নেয়, হেব্বি লাগে খেতে। তাছাড়া আলু ভাজা, বার্গার, চিকেন নাগেটস তো আছেই আছে, ওটা তো সব দেশেই পাওয়া যায় এখন।
জোসেফ বারো ইউরো খরচা করে চার গ্লাস এই মিষ্টি বরফের জল এনেছে। এইগুলো আমি খেয়ে দেখবো আমার কেমন লাগে, কারণ ওদের তো ভালো লাগে, কিন্তু আমি এই সাত বছরেও এর ফ্লেভার অ্যাডজাস্ট করতে পারিনি। ভিডিওটা পুরোটা দেখুন, আমার মুখ দেখলেই আপনারা বুঝতে পারবেন কোন জিনিসটা কেমন খেতে।
এই সাদাটা খেয়ে দেখি,
Mommy, are we eating bubblegum flavor?
এটা লিমকার মতো, টেস্ট লাইক লিমকা।
Citron. Citron is the name of it.
হ্যাঁ, পুরো লেবু Flavour, ভালো লাগছে এটা।
Here, try bubble gum.
এটা বাবল গাম ফ্লেভার। আর straw গুলো পেপার স্ট্র দেয়।
Do not try the... Mommy, do not try the bubble gum. It's so not good.
এটা chewing gum flavour, খেয়ে দেখি।
You'll like the
Oh my God!
Here, buddy. Try the strawberry, mommy.
এবার এটা strawberry Flavour,
It's so good.
তবু ভালো। বাবা, বাবল গামটা বাবা, এটা ভালো লেবু।
Bubble gum tastes like urinal cakes.
Hmm.
I know you'd like that.
আমার রিয়াকশান দেখার পরেও আপনারা যদি বিদেশ ঘুরতে যান আর বিদেশে গিয়ে স্লাশি জিনিসটা খান, তখন যে ঝটকাটা পাবেন, তখন কিন্তু আমার ভিডিওর কথা আপনাদের নিশ্চয়ই মনে পড়বে, মনে পড়তে বাধ্য হবে। আমার মায়ের জন্য আজকের ইংলিশ সেন্টেন্স হলো স্লাশি নিয়ে। এই জিনিসটাকে বলে স্লাশি। স্লাশিটা মন্দও হতে পারে, ভালোও হতে পারে। এইটাকে ইংলিশে কিভাবে বলবে মা? এটাকে বলবে slushy may be yummy or yucky. বাচ্চাদের ভাষায় ইয়ামি অর ইয়াকি, খুব ইজি, সবাই বুঝতে পারবে ইয়াকি মানে। আবার বলুন, slushy may be yummy or yucky, slushy may be yummy or yucky. ওই দেখুন দাদাকে আমি আবার দেখতে পেয়েছি, ওইদিকে পরিষ্কার করছেন। এই দাদাটা খুব ভালো। দাদা ওনার কাজ মন পেতে করেন বলেই এই শহরটা এতটা পরিষ্কার। দাদাকে অনেক অনেক শত শত ধন্যবাদ জানাই। আজ আমরা ঘুম থেকে উঠেছি সকাল নটায়, দশটায় আমরা হোটেল থেকে বেরিয়ে পড়েছি। বাইরে এসেই ব্রেকফাস্ট করলাম, কফি খেলাম, কারণ ওইসব যদি হোটেলে করি তাহলে তো দেরি হয়ে যাবে। তো যেদিনে আমাদের ঘোরার প্ল্যান থাকে সমস্ত খাবার আমাদের বাইরেই হয়। সন্ধ্যে সাতটা করে হয়তো বাড়ি ফিরবো। বাড়ি ফিরে কি আর আমার রান্না করতে ইচ্ছে করবে? সবাই তো টায়ার্ড হয়ে যায়, আমিও তো টায়ার্ড হয়ে যাই, তাই না? সেই দিন চলে গেছে যে সবাই টায়ার্ড হয়ে যাওয়ার পরেও মা এসে সুস্বাদু রান্না করে দেবে আর সবাই মচ্চিমুলো করে খাবে। আমিও আগে আগে ঠিক ওই জিনিসটাই করতাম। আমরা সবাই বেড়াতে যেতাম, আমরা সবাই ফিরে আসতাম বাড়ি, সবাই টায়ার্ড হয়ে যেত, আমি দেখছি আবার রান্না চাপিয়ে দিচ্ছি, বাবা। কিন্তু এখন আমি ওই জিনিসটা সম্পূর্ণ বন্ধ করে দিয়েছি। যদি আমরা সবাই কোথাও বেড়াতে যাই, রাত্রিবেলা পিৎজা নিয়ে বা পাস্তা নিয়ে বাড়ি ফেরা হবে, রেডিমেড খাবার খেয়ে ঘুমিয়ে পড়া হবে। সবার রেস্ট দরকার, আমারও রেস্ট দরকার। আমার মানসিক হেলথের জন্য খুব ভালো এটা। যেই মায়েরা এখন আমার ব্লগ দেখছেন, আপনাদেরও আমি বলছি, যেই দিনে আপনারা সবাই বেড়াতে যাবেন, বাইরে থেকে খাবার কিনে আনবেন, সবাই খেয়ে নেবেন। একদিন বাইরের খাবার খেলে কিচ্ছু হবে না, কোনো স্বাস্থ্য খারাপ হবে না।
চলুন এই ব্লগটা এখানেই শেষ করছি। আজকের দিনে তিনটে ব্লগ আছে, দেখবেন। একটা যেটা আমি থিয়েটারে গিয়েছি, রোমান থিয়েটার, যেটাকে আরিনা বা কলোসিয়াম বলে। আর একটা পিঙ্ক কালারের মন্দিরের একটা ছবি আছে একটা ভিডিওতে, সেইটাও আজকের দিনের ভিডিও। আর এই পিৎজাটাও আজকের দিনের ভিডিও। চলুন পিৎজা খেয়ে এবার আমরা সবাই ঘুমিয়ে পড়ি। আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলের কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে দেবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।